সৌদি আরবের বিক্ষাত খ্যাবসা বিরিয়ানি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকেও আমি একটু ট্রাই করলাম সৌদি আরবের বিক্ষাত খ্যাবসা বিরিয়ানি রান্না করার জন্য, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতে চলে আসলাম। আমার বিরিয়ানিটা কেমন হয়েছে সবাই দেখে জানাবেন। আজকে আমি এখানে নিয়েছি প্রায় দেড় কাপের মতো বাসমতি চাল। বাসমতি চালটাকে আমি মেপে ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবো। আর এখানে আমি একটা মুরগি নিয়েছি চার পিস করে, এটাকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। তা আমি একটা ফ্রাই প্যানের পাতিলে তেল দিয়ে দিলাম প্রায় আধা কাপের মতো, আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আধা কাপের মতো। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। ভেজে কিছু গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দালাচ, দারচিনি, দারচিনি, সব ধরনের গরম মশলা দিয়ে আমি একটু নেড়ে নিলাম। আর এখানে আমি আদা রসুন বাটাটা পেস্ট করে দিলাম দুই চামচের মতো, দিয়ে একটু নেড়ে নিলাম। আর এই বাটিতে আমি নিয়েছি টমেটো সস, টমেটো আর পেঁয়াজ। টমেটো একটা টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি, আর টমেটো সস মিক্স করে তারপর নিয়েছি, নিয়ে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি দুই চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি। যারা ঝাল খান তারা একটু ঝাল দিতে পারেন, কাঁচামরিচও দিতে পারেন, কিন্তু আমি শুকনা মরিচটা দিয়েছি দেড় চামচের মতো। আর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিইনি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে মুরগিটা দিয়ে দিলাম। মুরগির চার পিস কেটে রেখেছিলাম, সেটা দিয়ে একটু নেড়ে নিলাম, একটু কষিয়ে নিব। এখানে আমি দেড় চামচের মতো দই দিয়ে দিয়েছি। চাইলে আপনারা দইটা নাও দিতে পারেন, ওটা স্কিপ করতে পারেন। আমি দইটা দিয়েছি। তো দইটা দিয়ে আরো একটু নেড়ে কষিয়ে নিলাম। আমার কষানোটা হয়ে আসতেছে, এর মধ্যে আমি একটু ঢেকে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে আমি ঢাকনা উঠিয়ে এটাকে এখানে একটু লেবুর সিল্কা কুচি করে রেখেছিলাম, লেবুর সিল্কা কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে শুকনা লেবু দিতে পারেন, এই খ্যাপসা বিরিয়ানিটাতে শুকনা লেবু দিলে খুব ভালো হয়। আমি শুকনা লেবু ছিল না, তাই এই কাঁচা লেবুর সিল্কাটা কুচি করে দিয়েছি। আর মুরগিটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে প্রায় দেড় কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আমি যতটুকু পরিমাণ চাল নিয়েছি সেই পরিমাণ মাপ করে পানিটা দিয়েছি, কারণ এই পানির মধ্যেই আমি চালটাকে সিদ্ধ করব। এইখানে আমি মুরগিটা সিদ্ধ হয়ে আসলে উঠিয়ে রাখবো। উঠিয়ে সবগুলো মুরগি উঠিয়ে রাখতেছি। উঠিয়ে রেখে তারপর আমি চালটাকে দিয়ে দিলাম। দিয়ে যে চালটা ধুয়ে ছেঁকে রেখেছিলাম সেই চালটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। জালটাকে একটু হাই হিটে দিয়ে আমি লবণটা টেস্ট করে আর একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আর একটু নেড়ে তারপর ঢেকে দিলাম। এখানে বলকে আসছে, আমি ঢাকনাকে উঠিয়ে দিলাম। ঢাকনাটা উঠিয়ে এক কাপের মতো দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, আমি দিয়ে দিলাম একটু টেস্টি হওয়ার জন্য। তো এইদিকে আমার চালটা প্রায় সিদ্ধ হয়ে আসতেছে। আর ওইদিকে আমি একটা ফ্রাই প্যানে প্রায় চার চামচের মতো ঘি নিয়ে নিলাম। ঘি নিয়ে আমি এখানে দুই রকমের বাদাম নিয়েছি আর কিশমিশ নিয়েছি। বাদামগুলোকে ভেজে নিব ঘিয়ের মধ্যে। তো খেপসা বিরিয়ানিতে বাদাম দেওয়া হয়, খুবই মজা হয়। তো আমার ভাজা হয়ে গেলে আমি এগুলো উঠিয়ে রেখে ওই ঘিয়েতেই আমি আমার এই মুরগিগুলো, চিকেনগুলোকে ভেজে নিব, প্রায় ব্রাউন করে একটু ছেঁকা ছেঁকা করে ভেজে নিব যেন উপরে কালারটা আসে। তো এইদিকে আমি একটা তাওয়া বসিয়ে দিলাম, চুলার উপরে তাওয়া বসিয়ে আমি ওই পাতিলাটা বসিয়ে দিলাম, বিরিয়ানির পাতিলাটা। তো এইদিকে আমার ভাজা হয়ে গিয়েছে মুরগিগুলো, আর এইদিকে আমার বিরিয়ানিটাও প্রায় হয়ে এসেছে। এর মধ্যে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, উপর দিয়ে ছিটিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে দেখতেছি আমার প্রায় বিরিয়ানিটা হয়ে এসেছে। এখন আমি আমার বাদাম ভাজাগুলো, কিশমিশ ভাজাগুলো উপরে ডেকোরেশন করে দিয়ে দিব। দিয়ে এই যে আমার চিকেন ভাজাগুলো আমি দিয়ে দিব। এই যে আমার খেপসা বিরিয়ানি রেডি, বিখ্যাত আরবের খেপসা বিরিয়ানি। আমার বিরিয়ানিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন।